কেউ গতকাল ছিলেন না, এমন একটা বিষয় সে আমাদের বেছে নিয়েছে, এটা নিয়ে ঠিক বক্তৃতা দেওয়া যায় না, তবে নিঃসন্দেহে নিজেদের মধ্যে আলোচনা করা যায়। আমরা যারা বাংলা ভাষাকে নিয়ে একটু কথাবার্তা বলি, সবচেয়ে বড় কথা যেটা আমরা লিখতে চেষ্টা করি, তো আমাদের জন্যে যে সংকটের কথাটাও বলল, সংকটের একটা ডাক্তারবাবুদের মতো একটা প্রেসক্রিপশন দিয়েছে মনে হয়, কিন্তু সংকট যে কত গভীরে এটা আমরা প্রতি মুহূর্তে অনুভব করি, আবার মানতে চাইও না সবসময়। গভীরে যেতে আমাদের একটু অনীহা তো আছেই। আমাদের এক প্রিয় কবি বলেছিলেন, প্রসঙ্গটা অতি অবশ্যই আলাদা ছিল, গভীরে দেখো না হাত, মঞ্চ সাজ ভেঙে যেতে পারে। এটা এক ধরনের সতর্কীকরণ। তা আমি এখনো পর্যন্ত কাউকে সম্বোধন করিনি, এবার করছি। গতকাল থেকে যে জ্যোতির্গময় এই নতুন দিগন্তের আয়োজিত যে পূর্ব দিগন্ত উৎসব, এই পূর্ব শব্দটি শুধুমাত্র দিকবাচক নয় বোধ হয়। একটা বিখ্যাত গান আপনারা, আমি তো ছেলেবেলায় অনেক শুনেছি, বায়ু বহত পূরবাইয়া, হাওয়া পূব দিক থেকেই আসছে। আমরা পূবে আছি তো, এইটুকু অহংকার আমাদের করতে দিন। আশা করি স্বপন ভট্টাচার্য এবং অন্যান্য বন্ধুরা যারা আছেন এতে রাগ করবেন না। তো আমরা, সূর্য তো ওঠে, সূর্য ওঠে এবং হাওয়াও বইছে পূব দিক থেকে। কারণ কথা হচ্ছে যে এইভাবে শুরু করলাম বটে, কিন্তু যে কথাটা বলবার এবং ভাববার সেটার একটু সংকেত হয়তো দেওয়া যেতে পারে। ও যে মিতা যে কথাগুলো বললো, ও আমাকে আর একটা কি ফরমাস দিয়েছিল, আমার একটা বইয়ের নাম করতে হবে, কারণ সুবিমল মিশ্র আমার একজন প্রিয় লেখক, অনেকে শুনলে আঁতকে উঠবেন, কিন্তু হ্যাঁ আমার প্রিয় লেখকই বটে। ওর একটি বিখ্যাত পংক্তি বলছি, মানে গদ্য পংক্তি, নিজের ঢাক নিজেই পেটাও পদ্ধতিতে, বড় বড় হরফে লেখা থাকতো, যে সব কাগজে লিখতো, সব কাগজে তো লিখতো না সুবিমল। সুবিমল এখন আমাদের মধ্যে নেই, আমার চেয়ে বয়সে খানিকটা বড়ই ছিল, কিন্তু আমার একজন প্রিয় লেখক। এবং আমি সেই বিরল সংখ্যক মানুষদের মধ্যে একটা জিনিস ফাঁস করছি ইচ্ছে করে, যে আমি তার সুবিমল মিশ্রর কাছে যত চিঠি পেয়েছি একদা, যখন চিঠি লেখা হতো, এখন তো কেউ চিঠি লেখে না, ফলে শক্তি চট্টোপাধ্যায়ের মতো কোনো কবি আর কখনো লিখবেন না দূরে গেলে চিঠি দেওয়া হবে। এটা একটা প্রতিশ্রুতিও হতে পারে, এটা হয়তো বা একটু ভয় দেখানোর ব্যাপারও হতে পারে। দূরে গিয়ে প্রশ্নটা হচ্ছে আগে দূরে যেতে হবে, কাছে থাকলে তো চিঠি লেখা যায় না। কে লেখে কাছের লোককে চিঠি? এখন আমরা সবাই এত কাছে এসে গেছি ওই মুঠোফোনের দৌলতে। আর আমার এই জলে স্থলে ভালোবাসা যার হচ্ছে একমাত্র বলা যায় অভিজ্ঞান, আমি আমার অতি প্রিয় ভাই, ছোট ভাই আশুতোষ দাস, সে এইখানে একটা মুঠোফোন দিয়ে একটা কাণ্ড কারখানা করছে, এটা দেখে আমি একটু ঘাবড়েও যাচ্ছি বটে। তো ও বলেছে জলে স্থলে ভালোবাসা, তার একটা কবিতার বইয়ের নাম আর কি, অনেক বছর আগে। তো জলে স্থলে ভালোবাসা বটে, কিন্তু আজকে আমাদের সবচেয়ে বড় অসুবিধে হচ্ছে আমাদের ভালোবাসার অভাব। আমরা তো এখানে ভাষাকর্মীরা সব এসেছি, অক্ষর কর্মীরা তো, অক্ষর শ্রমিক বললে রাগ করবেন কিনা জানি না, শ্রমিক বললে লোকে গালাগাল ভাবে, তো অক্ষর কর্মীটা মানা যাক, আমরা সবাই অক্ষর কর্মী। কে কতটুকু এগিয়েছেন, কে কতটুকু পিছিয়ে আছেন, এটা বলার সময় এটা নয়। এটা শুধু যে ভদ্রতার ব্যাপার তা না, এর চেয়ে আরো কিছু অন্য কথা আছে। তো কে কেন বললাম নিজের ঢাক নিজেই পেটাও পদ্ধতিতে, এই কথাটা আমার কেন মনে হলো, এটার জন্য মিতা দায়ী। অর্থাৎ এরপরে আমি যে বাক্যটি বলবো এটার জন্য আমি কোনো দায়িত্ব নেব না, সব দায়িত্ব মিতার। আসলে গত 3 দিন আগে একটা অত্যন্ত খুবই বাজে খবর একটা আমি দিচ্ছি। আমার আরেকটি বই বেরিয়েছে দেশ পাবলিশিং থেকে। বই বেরোনো, এত বই বেরোয় যে আর একটা বই বেরোনো একটা দুঃসংবাদ ছাড়া কিছু হতে পারে না। বইটার নাম আমি আপনাদের জানাই, নাম শুনলেই বুঝবেন, এবং হয়তোবা আজকের কথার মধ্যে কোথাও একটা কিছু ব্যাপার থাকলেও থাকতে পারে। সেটা কি? বইটার নাম হচ্ছে বাঙালি জাতিসত্তা নিজেরে হারায়ে খুঁজি। আমি যে অঞ্চলে আছি সেখানে এটাই আমাদের একমাত্র ধ্রুবপদ। নিজেকে খুঁজতে চাই কিন্তু পাই না তো। যখন ধরতে চাই দেখি রবীন্দ্রনাথের গান মনে পড়ছে, কিন্তু শ্রীমতী গঙ্গোপাধ্যায়ের সামনে বলতে সাহস হচ্ছে না। যে শুনলেই বুঝবেন আমি কোন দিকে ইশারা করছি, যে ধরতে গেলে দেখা যায় ধরা যায় না। তো আমাদের যে সমস্যাটা, যে সংকটটা, এবার সেই কথাই বলা যাক। ও কি বলেছে মিতা? বলেছে আমাদের একটা অভ্যেস হয়ে গেছে যে আমরা যখন কথা বলি, বাংলাতেই তো বলছি, মাতৃভাষাতেই তো বলছি, কিন্তু আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি, বাড়িতে কথা বলি, বন্ধুদের সঙ্গে কথা বলি, যে যেখানেই কাজ করি না কেন সেখানে গিয়ে কথা বলি, মানে আমাদের পেশা যেখানে আমাদের সেখানেই কথা বলি, অথবা এমনকি এই যখন আমি কিছু বলার জন্যে আপনাদের সামনে দাঁড়িয়েছি, কথা বলছি, আমরা একটা বাক্যের মধ্যে লক্ষ্য করলে দেখবেন, এটা আমরা লক্ষ্য করি না, যে আমরা বাংলা কথা বলছি আর কটা আমার ইচ্ছায় কিংবা অনিচ্ছায় অন্য ভাষা শব্দ এসে ঢুকে যাচ্ছে। তো আমরা এখন বিশ্বায়নের সময়ে এসেছি, এটা বললে এরকম বলতেই পারি, এরকম তো হবেই, কি অসুবিধে? এই যে আপনারা চেয়ারে বসে আছেন, আমি যদি বলি আর স্বপন ভট্টাচার্য কেদারায় বসে আছেন, স্বপন ভট্টাচার্য এদিক ওদিক তাকান, কোথায় বসে আছে? উনি করবেন না, আমি বলার জন্য বললাম। তো আমাদের কিছু কিছু জিনিস আমরা আত্মস্থ করে নিয়েছি, কিন্তু যেখানে দরকার নেই আত্মস্থ করিনি আমরা। যদি কোনো একটা নিজের কাছেই অজানা একটা মনস্তাত্ত্বিক কারণে যদি আমরা যেখানে বাংলা বললে চলতো, আমার বাংলা ভাষার ভান্ডারে তা আছে, অথচ সেটা ব্যবহার না করে যদি এইসব ব্যবহার করে, ও বলেছে অসমিয়া আছে, হিন্দি আছে, ইত্যাদি আছে। হিন্দি আর ইংরেজি মিলে একটা হিংরেজি শব্দ, বোধহয় শিবরাম চক্রবর্তী মশাই উনি তো এরকম ভাবে কথা বলতেন, তো হিংরেজি ব্যবহার করার দাপট বড় বেশি বেড়ে গেছে। আরেকটা সমস্যা আছে, আপনারা